হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কী করছো তোমরা সবাই? আমি এখন রান্না করবো বলে দেখতেই পাচ্ছ মাটন এনেছে, মানে খাসির মাংস। তো সেটা ম্যারিনেট করে রেখেছি, তো সেটাকেই রান্না করা হবে। চলো, আমি অনেক দিন পর আবার মাটন রান্না করছি, কেমন কেমন হয় সেটাও তোমাদেরকে দেখাবো। আর কড়াইতে তো তেল দিয়েই দিয়েছি, দেখতে পাচ্ছ, অল্প করেই দিয়েছি, কারণ হচ্ছে মাটন করতে গেলে খুব একটা তেল লাগে না। কারণ আর এখানে দেখো সব মশলাগুলো নিয়ে নিয়েছি, যেগুলো আর কি পেস্ট করব, মানে মিক্সিতে দেবো আর হয়ে যাবে। তো মোটামুটি সবই নিয়ে নিয়েছি, আর পেঁয়াজও নিয়ে নিয়েছি, পেঁয়াজ অল্পই ছিল, নাহলে আরেকটা পেঁয়াজ হলে বেশি ভালো হতো। আর পেঁয়াজটা বাটবো না খুব একটা, অল্প করে দিয়েছি বাটার জন্য, আর বেশি করে দেবো যেটা ভাজবো সেটাতে বেশি করে নিয়েছি। আর টক দই দিয়ে তো মাখিয়ে রেখেছি। আর এখন আলুটাও ভেজে নেব। চলো সব কিছু মোটামুটি তো রেডি হয়েই গেছে, এবার ভাজা যাক। আর আজকে যেহেতু মানে রান্না করছি রাতে, তো আজকেও খাবো কালকেও হয়ে যাবে, তো সেই জন্যই আলুটা একটু বেশি করে দিয়েছি, কারণ আমার কালকে দুপুরবেলাটা হয়ে যাবে আর আজকেও এখন খাওয়াটা হয়ে যাবে। তো চলো, কালকে রান্নার তো ছুটি, খুব একটা বেশি কিছু রান্না করতে হবে না, কারণ আজকে দিনের বেলা রান্না করেছিলাম, মানে দুপুরবেলা করেছি সোয়াবিন আর হচ্ছে বড়ার ঝোল, তো সেটা আর কেউ খাবে না, ভালো লাগছে না, তাই বললাম ঠিক আছে ওটা থাক, ওটা কালকে খেয়ে নেবো। আর আজকে এখন মাটন রান্না করছি, মাটনটা থাকবে, সবই হবে, শুধু ভাত করতে হবে কালকে, খুব মজা। আর সত্যি বলছি মাটনটা কিন্তু খুব ভালো খেতে হয়েছিল, ঠিক আছে। তো লাস্টে ভালো মতন দেখাতে পারিনি আর কি, কারণ আমার ফোনের তখন মানে চার্জটা শেষ হয়ে এসেছিলো আর লাইটটা জ্বলছিল না, তো সেই জন্য ভালো মতো দেখাতে পারিনি। তো দেখো এখন আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আর তারপরে পেঁয়াজগুলো ভাজবো। তো ফোড়ন তো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে জিরে, তো এটা দিয়েই তারপরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো ভালো মতন ভাজা হবে। তো চলো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজগুলো মোটামুটি ভাজাও হয়ে গেছে, কারণ আমি এক হাতে ফোন নিয়েছি আর এক হাতে রান্না করছি, তো সেই জন্য ভালো মতন দেখাতে পারছি না। যাই হোক, দেখতে পাচ্ছ লাল লাল মতন ভাজা হয়ে গেছে। তারপরে মশলাগুলো দিয়ে দেবো, তো মশলা দিয়ে তারপরে মাটনটা কষাবো। তো আমি তো এইভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো মাটন মাটন তো দিয়ে দিয়েছি, আর ভালোই তেলও বেরিয়েছে, যেহেতু ভালোই মাটনটাও খুব ভালো ছিল, চর্বিওয়ালা ছিল। আর মাটন খেতে আমি খুব ভালোবাসি, তো মাটন খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর সামনেই শুরু হয়ে যাবে ছেলের পরীক্ষা, তো তাই নিয়েও একটু ব্যস্ত আছি, কারণ কিছুদিন পরেই পরীক্ষা। তো দেখো এই সময় আমার মাটন তো হয়ে গেছে, কিন্তু তখন আমার ফোনের লাইটটা আর জ্বলছিল না, কী করবো। তো সেটা মাটনটা কিন্তু খুব ভালো খেতে হয়েছে, তো আমি খেয়ে নিই, আর তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।